সাহিত্য বলতে সবাইকে এক জিনিস বুঝি, কি বুঝি? সাহিত্য কথাটা যখন আপনারা দেখবেন, এর ভিতরে একটা শব্দ আছে শহীদ। এখন আমাদের যারা আমাদের পূর্বসূরি মনীষী, তারা একমত নন সাহিত্য বলতে কে বোঝায়। বলছে শহীদ, তাহলে কিসের শহীদ? আপনি যদি সভ্য হতে চান, আপনি যদি সমাজে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে চান, আপনার জীবন যাপনের যে সংগ্রাম, আমাদের প্রথমে সবাইকে এক না একটা কিছু জীবিকা অর্জনের জন্য লড়াই করতে হয়। কৃষক শ্রমিক উৎপাদনে নিহিত আছেন, জেলেরা মাছ ধরছেন, চাষি ধান ফলাচ্ছেন, অন্যান্য ফসল। আপনাদের রাজবাড়িতে দেখলাম পেঁয়াজ ফলাচ্ছেন, মানে মাঝে মাঝে পেঁয়াজের বীজের অঙ্কুরোদ্গম হয় না, তার জন্য আপনারা লড়াই করছেন, বৈজ্ঞানিকেরা গবেষণা করছেন। এইভাবে আমরা একটা জীবনে জীবিকার সংগ্রাম করি। Literature is a criticism of life, বা সাহিত্য হচ্ছে জীবনের পর্যালোচনা। ক্রিটিসিজম কথাটা এই নয় যে আমি জীবনকে সমালোচনা করে ছিবড়ের মতো ফেলে দিচ্ছি। ক্রিটিসিজম মানে হচ্ছে তাকে ভালো করে চিবিয়ে তার রসটা হজম করা এবং যা কিছু অপাঙ্ক্তেয় সেটাকে পংক্তির বাইরে ফেলে দেওয়া। সেই হিসেবে দেখলে জীবনের সততা বা সত্য তুলে ধরাই সাহিত্যের কাজ। যখনই সাহিত্য সেখান থেকে দূরে সরে যায়, জাগতিক সাফল্যের জন্য হতে পারে অথবা তার নির্বুদ্ধিতার জন্য হতে পারে, অনেক সময় গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেওয়ার জন্য হতে পারে, তখন জাতির জীবনে, দেশের জীবনে, জনসমাজের জীবনে দুর্যোগ নেমে আসে। আমরা তেমনই একটা দুর্যোগ পেরিয়ে এসেছি বলতে পারলে আমি খুশি হতাম, কিন্তু সেটা আমরা অতিক্রম করেছি কিনা এখনো পরীক্ষার ব্যাপার। জি খেয়েছিলাম, আমি খাবো। আমরা কাল অনুসারে বদলাই এবং কি যে বলে বক্তা অনুসারে বদলাই। জীবন সংগ্রামের সহিত জীবনকে অর্থপূর্ণ করার জন্য চলে তাই সাহিত্য। প্রায় বিলাসিতা মনে হয়, কারণ আমরা জীবিকার সংগ্রামে এতই তৎপর যে সাহিত্যের জন্য আমাদের অবকাশ নাই। মুঘল আমলের যে সমস্ত রাজকীয় প্রাসাদ দেখবেন অনেক উঁচু হয়, এখনো সরকারের দরবার হলগুলো একটু উঁচু হয়। খেয়াল করেছেন আমরা যেখানে বসেছি এই ঘরের উচ্চতা একটু আছে, সিলিং আমাদের চেয়ে উপরে। আজকাল আমার যা নইলে জীবনের অর্থ পরিস্ফুট হয় না। এই সাড়ে তিন হাত শরীরের উপরে যেটুকু অংশ, কালে মানুষকে, ছেলে মেয়েদেরকে স্কুলে শেখানো হতো, প্রধান বিষয় ছিল ভাষা। ব্যয় বলে যেমন পাণিনির ব্যাকরণ আছে সমস্ত শব্দ দুই প্রকার, ব্যয় অথবা অব্যয়। যে কতগুলো বলা, যেমন আমি, আমি বললে বলে আমাকে, আমাকে দাও, হে, ওরে, রে, এভাবে এগুলি সম্বোধন শব্দ একটু একটু বদলানো যায়।